আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে ও দূরের বইপ্রেমী ভাই ও বোনেরা, দেখুন আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বইয়ের পরিচয় করে দেব। সেটি হচ্ছে মহান আল্লাহর নাম ও গুণাবলী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নাম রয়েছে, যেমন তিনি আর রাজ্জাক, আর রহমান, আর রহিম, আস-সাত্তার, আল আজিজ। এই সব নামগুলোর গুণ, বৈশিষ্ট্য, সিফাতগুলো নিয়ে বিস্তারিত প্রত্যেকটা মুমিনের জানা উচিত। ইমানদারদের জন্য তাওহীদ বিষয়ে একান্ত জ্ঞান অর্জন করা জরুরি এবং ফর অজীব। সেই তাওহীদ বিষয়ে জ্ঞান অর্জন করতে হলে আসমা ও সিফাত বিষয়ে অগাধ এবং বিস্তারিত জ্ঞান জানা অবশ্যই প্রয়োজন। এজন্য এই বইটি আব্দুল হামিদ আল ফাইযী আল মাদানী, চমৎকার একটি বই, ডায়েরি বাইন্ডিং, আকর্ষণীয় কাভার, সব কিছু মিলে নতুন একটি বই ওয়াহিদ ইসলাম লাইব্রেরি থেকে প্রকাশিত হলো। সুতরাং এই বইটি এতটাই চমৎকার, বইটি আপনারা সংগ্রহ করুন, ওয়াহিদা ডট কম সার্চ করুন এবং বইটি আপনারা অর্ডার করে এই আকীদা বিষয়ে আসমা ও সিফাত সম্পর্কে জানতে এই বইটি আপনারা আজই সংগ্রহ করবেন। বইটির বাইন্ডিং, কাভার, সাজানো বিন্যাস অত্যন্ত আধুনিক এবং আকর্ষণীয়। সুতরাং এই বইটি আপনারা পড়বেন এবং সংগ্রহ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।